2030 সালের জন্য 5 বছরের চুক্তিতে ব্রাজিলের নতুন কোচ হয়েছেন carlo আনচেলত্তি। বারবার তাকে নিয়ে গুঞ্জন উঠলেও এবার সেই গুঞ্জনই কিন্তু সত্যি হয়েছে, কেননা আনচেলত্তি এখন ব্রাজিলের কোচ। আনচেলত্তিকে পেতে মরিয়া হয়ে উঠেছিলেন ব্রাজিলের কর্মকর্তারা। তাদের আশা আকাঙ্ক্ষা সব কিছুই সত্যি হয়েছে। তাছাড়া ব্রাজিলের প্লেয়াররাও কিন্তু তাকে নিয়ে খুবই উচ্ছ্বাসিত। খুব শীঘ্রই তিনি জাতীয় দলের ক্যাম্পে যোগ দিবেন এবং নিজের মতো করে দল গোছাবেন। carlo আনচেলত্তিকে পেয়ে খুশি হয়েছেন ব্রাজিলের প্রাণভোমরা Neymar junior. Neymar junior Carlo আনচেলত্তিকে নিয়ে বলেন, আনচেলত্তি অনেক অভিজ্ঞ একজন কোচ, তার অনেক অর্জন রয়েছে, সে চাইলেই আমাদের ব্রাজিল টিমকে ভালো কিছু উপহার দিতে পারবে। আমি আশা করব তার হাত ধরে আমরা 2026 বিশ্বকাপ অর্জন করতে পারব। এমন কথাই বলেছেন ব্রাজিলের প্রাণভোমরা নেইমার জুনিয়র। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হয়, ব্রাজিল কি পারবে 2026 বিশ্বকাপ অর্জন করতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।